হ্যালো বন্ধুরা, তো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকে অনেক দিদিভাইরা কমেন্ট করেছে যে দিদি তুমি কি দুর্গাপুজোয় কোনো শাড়ি নাওনি? তো হ্যাঁ দিদিভাইরা, আমি শাড়ি নিয়েছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। আর আমি দেরি করে দেখাচ্ছি বলতে আমি শাড়িগুলো দিয়ে দিয়েছিলাম দর্জিকে, যে ব্লাউজের পিসগুলো কেটে নিতে আর ব্লাউজ বানাতে দিয়েছি, তো সেই কারণে তোমাদেরকে দেখানো হয়নি শাড়িগুলো, ঠিক আছে? তো আমি এখনই নিয়ে এলাম দর্জির কাছ থেকে আমার শাড়িগুলোকে, তো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কোনো জায়গায় স্কিপ করবে না। তো এই দেখো, এই ব্যাগটা হলো আমার শাড়ির ব্যাগ। তো এই ব্যাগটা দেখে মনে হচ্ছে এক ব্যাগ শাড়ি আছে, তাই তো? না, এক ব্যাগ শাড়ি অবশ্যই নেই। আর এই ব্যাগে যতগুলো শাড়ি আসবে ততগুলো শাড়িও নেই। এই ব্যাগে কটা শাড়ি আছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে আগে দেখাই দশমীর দিন কোন শাড়িটা পরবো, সেই শাড়িটাই তোমাদেরকে আগে দেখাই। তো এই দেখো, দেখো এটা দশমীর দিন পরবো। বুঝতে পারছো না কি বুঝতে পারছি না আমি যে ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা। এটা হলো আমার দশমী, মানে দশমীতে পরার শাড়ি। তো তোমাদেরকে আঁচলটাও দেখাই আমি। আঁচলটা এরকম হবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে কদম ফুল করা আছে, এই দেখো আঁচলটা এরকম হবে। তো আমি পুরো শাড়িটা খুলছি না, কারণ ভাঁজ করতে অসুবিধা হবে সে কারণে। তো তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও, তাহলেই হবে। এটাই হবে পুরো বডিতে। দেখাই, এই দেখো, এই একটা শাড়ি লালের মধ্যে নিয়েছি, কারণ আমি এখন একটা লাল মানে পরিনি আর কি, মানে পরেছি অন্য ডিজাইনে লাল পরেছি, এই লালটা কিন্তু পরিনি, তাই ভাবলাম যে একটা লাল শাড়ি পরাই যাক, সে কারণে কিন্তু এই লালটা নিয়েছি। আর এইটা নাম হচ্ছে, শাড়িটার নাম হচ্ছে বঙ্কাই, বঙ্কাই শাড়ি। এই দেখো, এই দেখো, এই শাড়িটার নাম হচ্ছে বঙ্কাই। এই দেখো, তো এবারে জানো তো খুব দামি শাড়ি নিইনি, এবারে কম দামে নিয়েছি, কম অ্যামাউন্টে। এই এই শাড়িটা হলো তেরোশো টাকা দাম। আর যে শাড়িটা সাদা শাড়িটা দেখালাম তোমাদেরকে, সেই শাড়িটা হচ্ছে সাড়ে ছশো এরকম দাম, ঠিক আছে? তো এই দেখো, এইটা না পুরো বডিতে থাকবে, ঠিক আছে? এবার তোমাদেরকে আঁচলটা দেখাই। এই দেখো, এইটা আঁচল দেখতে পাচ্ছ, এটা হলো আঁচলটা, ঠিক আছে? তো বন্ধুরা দেখলে, তো তোমাদেরকে আরেকবার দেখাই, আমি আঁচলটা সামনে দিকে ঘুরিয়ে নিয়েছি। তো এটা হলো, এটা হলো শাড়ির আঁচলটা, ঠিক আছে? দেখো, এই দেখো, এগুলো, এটাতেও কিন্তু কদম ফুল করা আছে। এবার আছে সব থেকে আমার মানে এই শাড়িটা, এই দুটো শাড়ি কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দের, কিন্তু আমারও পছন্দ হয়েছে। আর আমি যেটা পছন্দ করে এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর ওই দুটো শাড়ি এনেছি আমাদের কৃষ্ণনগর থেকে। আর যে শাড়িটা আমি এখন দেখাবো এটা কিন্তু আমাদের করিমপুরেই কেনা। এই দেখো, এই, এই শাড়িটা অ্যামাউন্টটা ভালোই দাম, ঠিক আছে? এই শাড়িটার দাম হলো ষোলোশো টাকা। তো যাই হোক, আমার তো এই শাড়িটা খুব পছন্দ, জানো তো।
এই দেখো, এই দেখো, এই শাড়িটা আমার খুব পছন্দের। আর এটা হলো কাতান সিল্ক, যেটা এখন বেরিয়েছে, এটাও বেরিয়েছে আর একটাও বেরিয়েছে নেটে। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তো এই শাড়িটার দাম নিয়েছে ষোলোশো টাকা। এটা হলো পুরো বডিতে থাকবে। আর তোমাদেরকে আঁচলটাও আমি দেখাচ্ছি, দাঁড়াও।
একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
এই দেখো আঁচলটার এই কাজ, এই দেখো, এটা হলো আঁচল শাড়ি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো বন্ধুরা দেখলেই আমার পুজোর বাজার। তো আমি তিনটে শাড়ি নিয়েছি, অনেক শাড়ি নিয়ে নি, কারণ জানো তো কাতান শাড়ি একটা ভরাই আছে, ওগুলো পরা হয় না। যদি কোনো ওকেশন টোকেশন থাকে, বিয়ে বাড়ি, তখনই এসব পরা হয়। তার মধ্যেও পুজোতেও কাতান বেনারসিগুলো পরা হয়, ঠিক আছে। তো ওইগুলো আর মানে বাচ্চা ছেলে মেয়ে না, এত ভারী শাড়ি, তারপর বাবুকে নিয়ে পরে একটু সমস্যা হয়, সে কারণে ওই শাড়িগুলো পরবো না বলেই এই শাড়িগুলো কিনলাম না, সে ওগুলো পরে পুজো কাটিয়ে দিতাম, জানো তো। তো এই তিনটে শাড়ি হলো আমার এবারে পুজোর শপিং। আর এখনো বাবু সোনার হয়ে বাবু সোনা হয়ে গেছে, তারপর তোমার আমার হাজবেন্ডের হয়েছে। তো বাবু সোনাগুলো একদিন তোমাদেরকে দেখাবো। আজকে তোমরা এই শাড়ির শপিংটাই দেখলে। তো চলো, আর হ্যাঁ, কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে কি আমি যেই ভিডিও ছাড়ি না কেন তোমাদের ফোনে আগে নোটিফিকেশনে পৌঁছে যাবে যে আমি কোনো ব্লগ ভিডিও ছাড়লাম বা শর্ট ভিডিও ছাড়লাম কিনা, ঠিক আছে। তো চলো, তোমরা কি কি বাজার করেছো না করেছো সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে দিদিভাই এই চ্যানেল, আমার চ্যানেলে এই নাম, তো সাপোর্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। তো চলো আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।